আমাদের শরীরে আমাদের বেঁচে থাকার জন্য তো খাবারের খুবই প্রয়োজন। এই খাবারগুলিকে আমরা দুভাগে ভাগ করতে পারি। এটা একটা বলা হচ্ছে বড় পুষ্টি উপাদান, যাকে বলা হয় ম্যাক্রোনিউট্রিয়েন্টস, আর কিছু উপাদান রয়েছে যে ছোট পুষ্টি উপাদান, তাকে আমরা মাইক্রোনিউট্রিয়েন্টস বলে থাকি। বড় পুষ্টি উপাদানগুলো কি? যেমন কি কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। আমরা যে ভাত খাচ্ছি, আমরা যে ডিম, মাছ, মাংস খাচ্ছি, আমরা যে চর্বি জাতীয় জিনিস খাচ্ছি, তেল খাচ্ছি, এগুলো তো আসলে বড় পুষ্টি উপাদান। কিন্তু এগুলো যে শরীরের যে ভেতরে ঢুকবে, এগুলো যে হজম হবে বা বিপাক হবে, ডাক্তারি ভাষায় মেটাবলিজম হবে, সেগুলোর জন্য মাইক্রোনিউট্রিয়েন্টস কিন্তু খুবই প্রয়োজন। এই মাইক্রোনিউট্রিয়েন্টসগুলোকে, এই মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস। এই ভিটামিন মিনারেলসগুলো আসলে কোথায় থাকে? এই ভিটামিন মিনারেলসগুলো থাকে শাকসবজি, ফলমূলের মধ্যে। আমরা ভিটামিনের নাম অনেকেই জানি, তবু আবার বলছি যে A, B, C, D, E, K. তারপর আমরা মিনারেলের মধ্যে রয়েছে আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, কপার, এই সবগুলো কিন্তু বিভিন্ন শাকসবজি ফলমূলের মধ্যে প্রচুর পরিমাণে থাকে। আপনারা দেখেন চোখের বিষয়টা ধরেন, চোখের রাতকানা রোগকে আমরা বলবো যে প্রতিরোধ করে, সেটা হচ্ছে ভিটামিন এ। আমরা যদি একবারে মাথা থেকে পা পর্যন্ত ধরি, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের সকল কিছুতেই কিন্তু ভিটামিনের প্রয়োজন রয়েছে। চুলের জন্য আমরা অনেকেই জানি যে ভিটামিন ই দরকার, জিঙ্ক দরকার, বি কমপ্লেক্স দরকার। আমাদের ত্বকের জন্য বি কমপ্লেক্স সহ বিভিন্ন ধরনের ভিটামিন দরকার। আমাদের জিহ্বায় বা মুখের ভেতরে ভিটামিন সি দরকার, বি কমপ্লেক্স দরকার। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য কিন্তু ভিটামিনের যথেষ্ট ভূমিকা রয়েছে। ডায়রিয়া প্রতিরোধের জন্য ভিটামিনের যথেষ্ট ভূমিকা রয়েছে। আমাদের যদি বলি যে ত্বকের যে ঘা হয়, কেটে গেলে সেই ঘা প্রতিরোধ করার জন্য ভিটামিন সি রয়েছে। এই ধরনের বিভিন্ন ভিটামিন কিন্তু শরীরের বিভিন্ন কাজ করে এবং এই ভিটামিনগুলো কিন্তু আমাদের বড় বড় যেসব বললাম যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, সেগুলো থেকে আসে না, সেগুলি আসে সবগুলোই শাকসবজি থেকে, ফলমূল থেকে। সুতরাং শিশুদের কিন্তু নিয়মিত শাকসবজি ফলমূল খাওয়ার একটা অভ্যাসে পরিণত করতে হবে। কারণ অনেকেই বলে থাকে যে কতটুকু খাবো, কতদিন থেকে এই ভিটামিন বা এই শাকসবজিগুলো খাওয়া শুরু করব। ছমাস বয়সের পর থেকে তো বাচ্চাদের যখন শক্ত খাবার দিবেন তখন থেকে অল্প অল্প করে, আমরা বলি যে একদম প্রথম দিনে অনেকে যেটা করেন খিচুড়ির মধ্যে অনেক ধরনের ভিটামিন শাকসবজিগুলি দিয়ে দেন, তা না করে অল্প অল্প করে অভ্যস্ততা করাতে হবে। আর খিচুড়ির মধ্যে আমরা বলে থাকি একটার বেশি সবজি না দিয়ে স্বাদটা নিতে দেন, যে পটল যদি থাকবে একদিন বরবটি দেন, একদিন আলু দেন। কারণ আমরা এভাবে বলে থাকি যে প্রতিটা জিনিসের স্বাদ যেন বাচ্চা পায়, পটলের স্বাদটা যেন পায়, আমরা শিমের স্বাদটা যেন পাই, বরবটির স্বাদটা যেন পায়। তাদেরকে এই স্বাদগুলোতে অভ্যস্ত করে দিলে সে আস্তে আস্তে কিন্তু শিখে যাবে। এখন কতটুকু দেওয়া দরকার, দু বছর বয়স পর্যন্ত আমরা জানি যে খাবারের বিষয়টা ছয় থেকে আট মাস বয়স পর্যন্ত একটা ছেলে কিন্তু দুশো পঞ্চাশ এম এল এর যে বাটি সেটা আধা বাটি করে দুবার খাবে, আর নয় থেকে এগারো মাস আধা বাটি করে তিনবার, আর এগারো মাস থেকে এর পরবর্তীতে দু বছর বয়স পর্যন্ত পুরো বাটি তিনবার খাবে। এই দু বছরের পর থেকে আসলে সবজি খাওয়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমাদের ইন্টারন্যাশনাল যে গাইডলাইন রয়েছে সেখানে বলা হচ্ছে যে তিন থেকে চার বছরের মোটামুটি এক কাপ আপনি সবজি দিতে পারেন। এরপর যদি দেখেন চার থেকে আট বছর বয়স পর্যন্ত আপনি দেড় কাপ দিবেন, আর নয় থেকে তেরো বছর বয়স পর্যন্ত আপনি দু কাপ, এবং চোদ্দ থেকে আঠারো বছর বয়স পর্যন্ত আড়াই কাপ থেকে তিন কাপ পর্যন্ত দিতে পারেন। এই যে সবজিগুলি যে দিচ্ছেন এগুলিকে একেবারে ভাতের সাথে দিতে হবে বা র সবজি দিতে হবে তা কিন্তু না, বিভিন্ন উপায়ে কিন্তু এই সবজিগুলো দিতে পারে। ইন্টারন্যাশনালি বলা হচ্ছে যে আপনি সবজি ভাতের সাথে বা তরকারি হিসেবে যেই সবজিটা টোটাল খাবে সেটা যদি চার ভাগ করে ফেলেন, এক ভাগ আপনি দিবেন হচ্ছে খাবারের সাথে, আর দুই ভাগ অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট কিন্তু আপনি সালাদ হিসেবে দিতে পারেন, আর এক ভাগ আপনি জুস করে দিতে পারেন, অর্থাৎ ফলমূল শাকসবজির জুস এক ভাগ দিলেন, দু ভাগ দিলেন র সালাদ বা ইয়া হিসেবে, আর এক ভাগ খাবারের সাথে কিন্তু আপনি দিতে পারেন। এখন অনেকে বলে থাকেন যে ফলমূলকে আপনি জুস হিসেবে দিবেন না আস্ত ফলমূল দিবেন। দেখা যাচ্ছে যে কোষ্ঠকাঠিন্য রোধ করার জন্য যে সবজিতে বা ফলে যে ফাইবারগুলো রয়েছে সেজন্য জুসের চেয়ে কিন্তু আস্ত খাবার ফল তাকে অভ্যস্ত করাটা খুবই প্রয়োজন। আজকাল কিন্তু প্রায় সময় আমরা কোষ্ঠকাঠিন্যে ভুগি, বাচ্চাদের মা বাবারা আমাদের কাছে প্রায় আসে যে বাচ্চাটা কিছু খেতেই চাচ্ছে না এবং পেটে ব্যথা, এগুলি আমরা একটু প্রশ্ন করলেই বুঝতে পারি যে বাচ্চা কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত। কোষ্ঠকাঠিন্য হওয়ার কিন্তু একটা বড় কারণ শাকসবজি না খাওয়া। সুতরাং শাকসবজি খেলে তা থেকে যে ফাইবারটা আছে তা থেকে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। সুতরাং এখন থেকে আমরা দেখতে পাচ্ছি তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয় কিন্তু শিশুদের এইসব শাকসবজি ফলমূল। আমরা প্রায় ভুগতে দেখি যে বাচ্চারা আমাদের কাছে প্রায় আসে, মা বাবারা এসে বলে বাচ্চার তো রোগ ভালো হয় না, কদিন পর পরে তো আপনার কাছে আসতে হচ্ছে আমাকে। তার একটা বড় কারণ কিন্তু শাকসবজি না খাওয়া। শাকসবজি খেলে যে বারবার অসুস্থতা হওয়া তা থেকে কিন্তু বাচ্চারা বেঁচে যাবে। অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই বুকের দুধ একটা বড় ফ্যাক্টর এখানে। তার পাশাপাশি পুষ্টিকর খাবার খাওয়া এবং নিয়মিত সবজি যদি তাকে আমরা অভ্যস্ততা করাতে পারি, তার সামগ্রিক যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা বেড়ে যাবে। তাহলে অহেতুক ডাক্তারের কাছে যাওয়া, অহেতুক অ্যান্টিবায়োটিক খাওয়া, তা থেকে কিন্তু আমরা শিশুদেরকে বাঁচাতে পারি। অর্থাৎ এই যে সামান্য একটু অভ্যাস, তা থেকেই দেখবেন যে আপনি বড় ধরনের সময় নষ্ট, কারণ ডাক্তারের কাছে গেলে আপনার বাচ্চাকে অহেতুক অ্যান্টিবায়োটিক খাওয়াতে হচ্ছে, সেটা একটা ক্ষতি। আবার আপনার যে এই যে অ্যান্টিবায়োটিকের প্রতিরোধী একটা রেজিস্ট্যান্স গড়ে উঠছে, সেটা একটা ক্ষতি এবং খরচের একটা বিষয় রয়েছে। সুতরাং আমরা যদি এই ভালো অভ্যাস শিশুদের গড়ে তুলতে পারি, সুন্দর পুষ্টিকর সবজি এবং ফল খাওয়াতে পারি, তাহলে কিন্তু সামগ্রিকভাবে শিশুর উপকার হবে এবং তা থেকে কিন্তু পরিবারেরও উপকার হচ্ছে ইনডাইরেক্টলি। সুতরাং আমরা বলবো শিশুদের নিয়মিত আমরা শাকসবজি ফলমূল খাওয়াতে অভ্যাস করি এবং একটা সুন্দর শিশু এবং সুন্দর রাষ্ট্র গঠনে ভূমিকা রাখে।